তা হ্যালো বন্ধুরা, আমি এখন পদ্মা নদী যাব। তোমরাকে কালকে বলেছিলাম ভিডিওতে যে পদ্মা নদী তোমরাকে দেখাতে নিয়ে যাব। তো আমি যাচ্ছি এখন পদ্মা নদী তোমাদের দেখাতে। তো এই ভিডিও তোমরা সাথেই থাকবে, আশা করছি তোমরা সবাইকে ভালো লাগবে। তো এখন আমি যাব। আশা করছি গাইস তোমরাকে ভালো লাগবে। তা আমি এখন পদ্মা নদী যাব, অনেক দিন যাওয়া হয়নি, আজকে যাব। খুব সুন্দর আমাদের পদ্মা নদীর দৃশ্যটা। এই বাগানটায় অনেক দিন আগে এসেছি, কত জঙ্গল হয়ে গেছে গাইস, দেখছো চারিদিকে জঙ্গল। আগে বাগানে আমরা আসতাম, বসে থাকতাম, খেলতাম। এখন আসা হয় না, অনেক দিন হয়ে গেল। ছোটোবেলায় এসে খেলতাম। আমাদের বাড়ি অনেক দূর এখান থেকে। এই যে আমার সাইকেল নিয়ে এসেছি। অনেক জঙ্গল খাল ডোবা আছে বলে গাড়ি আনা হয়নি, বাইক। তো এখন আমি যাচ্ছি। তো পুরোটাই যদি ভিডিও করে নিয়ে যাই তো ভিডিওটা লং হয়ে যাবে গাইস। তা আশা করছি তোমরা ভিডিওটার সাথেই থাকবেন, দেখবেন, ভালো লাগবে। চলো গাইস। এই যে কাকা এখন ডাল ভাঙছে।
তো এই যে গাইস চলে এসেছি, আর কিছুটা আছে, আর মিনিট দুয়েক লাগবে, চলে এসেছি। তো তখন ভিডিওর ক্যামেরাটা অতটা ভালো নয়, এটা মোবাইল ফোনে ভিডিও করছি। তা আশা করছি আমাকে সাপোর্ট করবেন সব, আমি ভালো ভালো ভিডিও আরও দিতে থাকবো তোমরাকে গাইস। তো চলো গাইস, তো গাইস ফাইনালি চলে এসেছি আমি। এই দেখেন আমাদের পদ্মা নদী। তো ওদিকটাই ভিডিওটা তোমাদেরকে একটু এগিয়ে এসে দেখানো হলো, এই কারণ যে ওদিকে তোমার অনেক কাদা, ওই জন্য ভিডিও করতে অসুবিধা হবে, সেজন্য একটু এগিয়ে এলাম, দিয়ে ভিডিওটা করলাম। তা আশা করছি কমেন্টে বলবেন গাইস কেমন লাগছে আমাদের পদ্মা নদীটা। তো আমরা ছোটোবেলায় এখানে আসতাম চান করতে, আমার খুব ভালো লাগে এখানে আসতে নদীতে। গাইস কমেন্টে বলবেন আপনাদের কেমন লাগছে। তো আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো আমার সাথে থাকবেন, আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন একটু। এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব আশা করছি। তো আমাদের বাড়ি হচ্ছে তোমার এই যে গাইস, এই গাছগুলো দেখতে পাচ্ছ দূরে, ওই ওখানে আমাদের বাড়ি। অনেক দূর এসছি। তোমরা সাপোর্ট করলে সবই ভালো লাগবে গাইস। কত সুন্দর দেখতে। তো আমি সাইকেল নিয়ে এসেছি আমার, এখান দিয়ে বাইক ঢুকবে না। তো ওদিকে তোমার পুলিশ ক্যাম্প আছে, তো যাওয়ার পথে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো আশা করছি আপনাদেরকে ভালো লাগছে গাইস। চলো ওদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে নিয়ে যাই। আমার খুব ভালো লাগে এখানে সন্ধ্যাবেলায় আসতে খুব। তো ভিডিও বেশি লং করব না ভাই।
ওই যে সব মাছ ধরছে আমাদের পদ্মার। কে কে ইলিশ খেয়েছো কমেন্টে বলবেন। তা আমরা পদ্মা নদীর ইলিশ খুব ভালো খেতে। এই যাও গাইস, মাছ ধরছে। তা আমাদের ভয়েসটা যদি প্রবলেম হয় কমেন্টে বলবেন। এই দেখো গাইস, মাছ ধরছে, তোমাদেরকে জুম করে দেখাই। মাছ পাই, অনেক মাছ হয়। এদিকে আগে আমরা চান করতে আসতাম, তো আমি এই দিকটা দিয়ে এসেছি। আগে আমরা এই সোজা দিয়ে চলে আসতাম, এই যে মাঠ মাঠ। তো মাঠ মাঠ এলে পরে অনেকটাই কাছে হয়, এদিক দিয়ে ঘুরে এলে দূর হয় অনেকটা। যাওয়ার পথে আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা দেখালে লং হয়ে যাবে গাইস অনেকটাই। কত সুন্দর গাইস। তো রোদ্রে মুখ হাত শুকিয়ে গেছে, অনেকটাই দূর এসছি। ভালো লাগলে লাইক করবেন ভাই। আশা করছি পরবর্তী ভিডিওতে অনেক ভালো ভালো ভিডিও আপলোড করব। তা এখন গাইস আমি বাড়ি যাচ্ছি, অনেকক্ষণ আসা হয়ে গেছে এখানে। তো এখন আমি বাড়ি যাব গাইস। তো তোমাদেরকে বললাম যে যাওয়ার পথে পুলিশ ক্যাম্পটা দেখাবো, তো তোমাদেরকে দেখাচ্ছি। চলো গাইস।
তো গাইস, কোথায় থাকে পুলিশ? তো আমি তোমাকে দেখাচ্ছি, ঝুপড়িতে থাকে। এই যে পুলিশ মামার ঝুপড়ি, এই যে গাইস। দেখতে পেলে, ওখানে পুলিশ থাকে, সব এরকম হয়ে থাকে লুকিয়ে লুকিয়ে। তো আমি এখন বাড়ি যাবো গাইস, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আরও অনেকেই থাকে এরকমভাবে, এই একটা দেখতে পাচ্ছি বলে তোমরাকে দেখালাম। তো চলো, আমি এখন বাড়ি যাবো। খাওয়া দাওয়া করিনি গাইস, চলে এসেছি, যে খাওয়া দাওয়া হবে। তো ঠিক আছে গাইস, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।